নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। 120 দিন, ইয়েস, বছরে এই 120 দিন প্রতি বছরই কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকে, আর এটি হতে চলেছে 11ই নভেম্বর থেকে। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি 11ই নভেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 পর্যন্ত বক্রী হতে চলেছে, অর্থাৎ বক্র অবস্থায় থাকতে চলেছে। এর ফলস্বরূপ মেষ রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে এই 120 দিন, কি হতে পারে আপনাদের জীবনে, জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি মানে দেবতার গুরু দেবগুরু বৃহস্পতি 11ই নভেম্বর থেকে বক্রী হতে চলেছে এবং আপনাদের ফোর্থ হাউসে বক্রী হচ্ছে। এবং এই যে ফোর্থ হাউসে বক্রী হচ্ছে, এই ফোর্থ হাউসে বক্রী হয়ে কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে সে সম্পর্কে আমি তো অবশ্যই বলবো, এবং যে যে ঘরে দৃষ্টি পড়ছে এবং যে ঘরে বক্রী হচ্ছে সমস্ত ডিটেলস ফল কি পেতে চলেছেন সেটাই আমি বলবো। এ প্রসঙ্গে একটি কথা আমি বলে রাখি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে একটি পজিটিভ গ্রহ, মানে তার মধ্যে আধ্যাত্মিকতা কিন্তু রয়েছে, তার মধ্যে নিয়ম নিষ্ঠা রয়েছে এবং এই গ্রহ যখনই বক্রী হয় তখন কিন্তু মানে যে ঘরে বক্রী হয়ে যায় সেই ঘরে শুভত্বের পরিমাণ কিন্তু বাড়িয়ে তোলে। হ্যাঁ, ঠিক, যখন কোনো পাপী গ্রহ বক্রী হয় অশুভত্বের পরিমাণ বাড়িয়ে তোলে, ঠিক উল্টো হয় যদি কোনো শুভ গ্রহ বক্রী হয়ে যায় তার শুভত্বের পরিমাণ বাড়িয়ে তোলে। এবং আপনাদের ফোর্থ হাউসে বক্রী হচ্ছে এবং এই ফোর্থ হাউসে বক্রী হয়ে কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে সে তো আমি অবশ্যই বলবো। এবং একটি কথা আমি বলে রাখি আপনাদেরকে, আপনাদের এই 120 দিন নির্ণায়ক হতে চলেছে।
দেখুন, দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউস মানে হচ্ছে মায়ের জায়গা বোঝায়, জমি জায়গা, প্রপার্টির জায়গা বোঝায়। এই জায়গাগুলো কিন্তু বুঝিয়ে থাকে এবং ডিজায়ারের জায়গাটাকে বোঝায়। অর্থাৎ আপনাদের ডিজায়ারের জায়গাগুলো ফুলফিল হবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, মায়ের শরীর স্বাস্থ্য যাদের খারাপ রয়েছে সেই জায়গাগুলো কিন্তু কাটবে এবং দীর্ঘদিনের কোনো অপ্রত্যাশিত অর্থ আপনি কিন্তু পেতে পারেন। এছাড়াও জমি জায়গাতে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। ইয়েস, এটি কিন্তু দেখাচ্ছে। বিশেষ করে এই নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এর প্রভাব কিন্তু বেশি পরিমাণে পাবেন। এছাড়াও বাহন সুখ, ইয়েস, কোনো টু হুইলার বা ফোর হুইলার আপনি কিন্তু ক্রয় করতে পারেন বা পারচেস করতে পারেন, এটাও কিন্তু দেখা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে এইট হাউসে এবং এই এইট হাউস মানে রিসার্চের জায়গাটা বোঝায়, অকাল সায়েন্সকে বোঝায়। অর্থাৎ এই সমস্ত জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু ডেফিনেটলি বেটার ফল কিন্তু পাবেন। এছাড়াও যারা রিসার্চমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই বেনিফিট এনে দিতে চলেছে। তবে একটা কথা বলি, আপনাদের এই সময় বাইরের খাওয়া দাওয়া বেশি কিন্তু আপনারা ইনট্যাক্ট করবেন, যে কারণে ফুড পয়জনিং হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে টেন্থ হাউসে। টেন্থ হাউস মানে কি? কাজের জায়গা, কর্মের জায়গা, অর্থাৎ কর্মকেন্দ্রিক যাদের সমস্যা চলছে সেই জায়গাটা কাটবে। যারা প্রমোশন বা পদোন্নতির জন্য অনেকদিন ধরে প্রচেষ্টা করছিলেন সেই পদোন্নতির জায়গাটা কিন্তু আসবে ডেফিনেটলি। এবং আপনাদের কাজে যে মন লাগছিল না সেই মনটা কিন্তু এবার লাগতে চলেছে এবং কর্মের দ্বারা আপনি বসকে কিন্তু প্রসন্ন করে ফেলবেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে 12 হাউসে। এখানে কিন্তু কিছুটা পজিটিভ বা কিছুটা নেগেটিভের জায়গাটা কিন্তু রয়েছে। দেখুন, দেবগুরু বৃহস্পতি যে ঘরে দৃষ্টি পড়ে সেই ঘরের ফলাফলকে কিন্তু বাড়িয়ে তোলে। প্রথমত 12 হাউসে দৃষ্টি, বিদেশ যাত্রা, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো। যারা মেডিসিন শপ রয়েছে, প্যাথোলজিক্যাল ল্যাব রয়েছে তাদের ক্ষেত্রে ভালো। কিন্তু হঠাৎ করে হসপিটালিস্ট হয়ে যাওয়া বা হসপিটালে অ্যাডমিশন নেওয়া, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। Be careful. এছাড়াও 3 ডিসেম্বর, হ্যাঁ ডেটটি মনে রাখুন, দেবগুরু বৃহস্পতি কিন্তু রিভার্স করছে, মানে রেট্রোগ্রেড থেকে থার্ড হাউসে কিন্তু আসবে, ফোর্থ হাউস থেকে থার্ড হাউসে। এবং থার্ড হাউস মানে হচ্ছে কমিউনিকেশন জায়গা, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আপনাদের বাড়িয়ে তুলবে, স্পিরিচুয়ালিটির জায়গাটা বাড়িয়ে তুলবে। এবং এই যে যখন ফোর্থ হাউসে ছিল বা থাকবে 11ই নভেম্বর থেকে, সেই জায়গা থেকে আপনাদের বিদেশের সঙ্গে গতিবিধির জায়গাটা যেমন বাড়াবে, এছাড়াও ভ্রমণের জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। দূরযাত্রা, দূর ভ্রমণ, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কোনো জায়গায় বকেয়া অর্থ আপনি কিন্তু ফেরত পেতে পারেন। প্রপার্টি থেকে লাভ, ইয়েস, প্রপার্টি থেকে লাভ আপনাদের জীবনে কিন্তু হতে পারে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে এই যে কথাগুলো বললাম এখন পর্যন্ত, আপনার নিজস্ব ন্যাকাল চার্টে দেবগুরু বৃহস্পতির পরিস্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে, অশুভ রয়েছে না নিউট্রাল রয়েছে, এটা কিন্তু দেখতে হবে। যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।